আসসালামু আলাইকুম। News N S TV twenty four থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। তথ্যচিত্রে নিজস্ব প্রতিনিধি। আর যদি আমাদের এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। ঢাকা কদমতলী থানা প্রেস ক্লাবের উদ্যোগে সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত। রাজধানী ঢাকার ধনিয়া এলাকায় ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার সম্পাদক ও প্রকাশক আনোয়ার হোসেন আকাশ ও জনপ্রিয় অনলাইন মিডিয়া জাগো নিউজ ডট কমের স্টাফ রিপোর্টার রাসেল হোসেন এর উপরে হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনটি আয়োজন করেন কদমতলী থানা প্রেস ক্লাব। সাতই মে মঙ্গলবার রাজধানীর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে রায়েরবাগ বাসস্ট্যান্ডে শতাধিক সংবাদকর্মীর উপস্থিতিতে মানববন্ধনটি প্রতিপালিত হয়। মানববন্ধনে সাংবাদিক নেতৃবৃন্দ দৈনিক স্বাধীন সংবাদের পত্রিকার সম্পাদক আনোয়ার হোসেন আকাশের উপর নৃশংস হামলার প্রতিবাদ করেন এবং কদমতলী থানা প্রেস ক্লাব এর সংমিত প্রকাশ করেন। অনতিবিলম্বে হামলাকারীদের আইনের মুখোমুখি করা ও দ্রুত বিচার সম্পন্ন করা আহ্বান জানান সাংবাদিক নেতৃবৃন্দ। ভবিষ্যৎ কোনো সাংবাদিক যাতে পেশাগত কাজে তথ্য সংগ্রহের জন্য গেলে এ জাতীয় ঘটনা না ঘটে, সেজন্য প্রশাসনের কাছে হস্তক্ষেপ কামনা করেন সাংবাদিকবৃন্দ।
সে বার্তা কি হলো আপনারা জানেন না? সাংবাদিকদের যদি মনে করেন রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, সেই জায়গা থেকে আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনাদেরকে শক্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, রাষ্ট্রের আজকের এই অমানবিক উন্নয়নের পাশাপাশি সাগর রুনি থেকে যত আমার হামলা মামলা হয়েছে, কিছু দুষ্কৃতকারী কর্মকর্তা, প্রশাসনের কিছু আংশিক কর্মকর্তা জড়িত, সাংবাদিকদের মুখ যদি বন্ধ আগামী যে আমাদের সোনার বাংলা, সেই সোনার বাংলা নির্মাণের আমাদের সংবাদকর্মী।